ক্রিকেট খেলা শুরু হওয়ার পর থেকেই টেস্ট ক্রিকেটকে প্রাধান্য দিয়ে আসছে ক্রিকেট বিশ্ব। টেস্ট ক্রিকেটই ক্রিকেটারদের ফেভারিট খেলা। টেস্ট ক্রিকেট মানেই প্রতিপক্ষ আর কন্ডিশন বুঝে ধৈর্য নিয়ে এগিয়ে চলা। টেস্ট ক্রিকেটে অনেকটাই পিছিয়ে পড়েছে Bangladesh. ব্যাটারদের এই প্রিয় ফরম্যাটে কিনা গেল 24 বছরে বাংলাদেশি ব্যাটার করেছে মাত্র 81 সেঞ্চুরি। প্রথম বাংলাদেশি হিসাবে 11 বছরে করেছে মাত্র 12টি সেঞ্চুরি মুমিনুল হক। এরপরে আছে মুশফিক, 19 বসন্ত পেরিয়ে সেঞ্চুরি করেছেন মাত্র 11টি। 24 বছর পরও টাইগারদের টেস্ট ক্রিকেট পরিসংখ্যান যেন ভুলে যাওয়ার মতোই। 21 জয়ের বদলে 105 ম্যাচে হার, ড্র করেছে মাত্র 18 ম্যাচে। টেস্ট ক্রিকেট ম্যাচে টিকে থাকার বড় মন্ত্র হলো ক্রিজে লম্বা সময় পার করা। একটা ডাবল সেঞ্চুরি করতে Bangladesh-কে অপেক্ষা করতে হয়েছে 13টি বছর। গেল 24 বছরের সর্বোচ্চ 921 সেঞ্চুরি করেছে ইংলিশ ব্যাটাররা। এরপরে আছে অস্ট্রেলিয়া, 24 বছরে করেছে 892টি সেঞ্চুরি। আর ভারতীয় ব্যাটাররা করেছে 546টি সেঞ্চুরি। এছাড়াও 500 সেঞ্চুরি করেছে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা। বাংলাদেশের ব্যাটারদের সেঞ্চুরি খরা কতটা প্রবল তা পরিসংখ্যান থেকে জানা গেল। ইতিমধ্যে ভারতের উদ্দেশ্য দুটি টেস্ট খেলতে দেশ ছেড়েছে Bangladesh. Bd News, Hridoy Hasan.